আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে সেভলাই মিরাজ এই চ্যানেলটাতে। এটা হচ্ছে এই চ্যানেলের একেবারে ফার্স্ট ভিডিও। তো এখানে আসলে আমি কি করবো আমি জানি না, তবে এই সিরিজটা হচ্ছে বিশ্ববিখ্যাত বেশ কিছু বইয়ের থেকে আমরা যা শিক্ষা পাই ওই শিক্ষার উপরে বেস কইরা কিছু কথাবার্তা আমি বলবো আর কি। এখন তোমরা বা আপনারা যে বা যারা ভিডিওটা দেখছেন, এখানে খুব ভালো কিছু সেট আপ আছে। এখানে আমার কিছু বই আছে, হ্যাঁ, এখানে একটা ঝুড়ি আছে, মেবি এটা ঝুড়ি, আসলে মেবি না ঝুড়ি। এটা হচ্ছে আমার বোর্ড। বেসিক্যালি আমি এরমে প্রাইভেট পড়াই। তো এক প্রকার জানি না কেন এই চ্যানেলটা আমার খোলা, বাট ইচ্ছা জাগলো যে আমার পড়া কিছু বই, ওই বইগুলো থেকে আমি কি কি শিক্ষা জীবনে পাইলাম, ওই শিক্ষাগুলো আমি আপনাদের মাঝে ছড়িয়ে দিতে। তো আমি যে বইটা নিয়ে মূলত আজকে কথা বলবো, আপনারা অনেকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন, সেটা হচ্ছে দ্য আলকেমিস্ট। দ্য আলকেমিস্ট এটা হচ্ছে এই বিশ্বের যতগুলা জনপ্রিয় বই আছে তার মধ্যে একটা অন্যতম বই। এটা ব্রাজিলিয়ান লেখক পাওলো কুয়েলহোর লেখা এবং এটা 1988 সালে পর্তুগিজ ভাষায় প্রথম প্রকাশিত হওয়া একটা বই। আমার ভিডিও স্কেল দুর্দান্ত বাজে, এই কারণে আমি এখানে আসলে ডাইনে বামে কোনো কিছু লিখতে পারছি না। যা বলতে হবে আমার একদম এখানে স্ক্রিপ্টেড কিছু করা আছে, প্লাস কিছু নিজে কি করব এটা মনে পড়তেছে না। আচ্ছা, কিছু একটা করব, কিন্তু করব, ঠিক আছে, ওকে। আসুন তো আমরা শুরু করি। এই যে বই দ্য আলকেমিস্ট, এটা অন্যরকম একটা গল্প। আমি যখন এই গল্পটা পড়ি বা উপন্যাসটা পড়ি, আমার নিজের মধ্যে মনের মধ্যে কিছু উপলব্ধি জাগায়। একদম প্রথম যে উপলব্ধির কথা বলতে হয়, নিজের স্বপ্নকে অনুসরণ করুন। এখন আমরা জীবনে বড় হইতে চাই, আমাদের জীবনে বড় হইতে চাইলে আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়। দ্য আলকেমিস্ট বইটাতে কিন্তু ঠিক এই বিষয়টার দিকে লক্ষ্য করা হয়েছে। বইটির যে মূল চরিত্র, যে সান্তিয়াগো, সে তার নিজের স্বপ্নকে অনুসরণ করে চলেছে। পথে বিভিন্ন রকমের চ্যালেঞ্জ আসছে, কিন্তু সে এতটা সাহসী ছিল যে সে সাহসী হইয়া নিজের স্বপ্নের দিকে আগায় গেছে। আমাদের মধ্যে এই সাহসটাই বেশিরভাগ কাজ করে না, যার কারণে আমরা স্বপ্ন দেখতে ভয় পাই। স্বপ্ন দেখতে সাহস লাগে, বিশেষ করে বড় বড় স্বপ্ন। তারপরে হচ্ছে হৃদয়ের কথা শোনা। এখন হৃদয় কোনো ব্যক্তি না, হৃদয় হচ্ছে আমাদের মন। এই হৃদয়ের কথা আমাদের শুনতে হবে। এই বইয়ে গল্পটি আমাদের নিজেদের হৃদয়ের কথা শুনতে শিখিয়েছে। চলার পথে মানুষ তাদের অভিজ্ঞতার আলোকে পরামর্শ দিবে, কিন্তু তোমার সর্বশেষ ওই জিনিসটাই মানতে হবে বা ওই জিনিসটাই করতে হবে যা তোমার মন তোমাকে বলছে।
এরকম নয় যে তোমাকে অন্য মানুষের কাছ থেকে পরামর্শ নেওয়া থেকে দূরে থাকতে বলা হচ্ছে। পরামর্শ নিবা, বাট যেই পরামর্শ তোমার হৃদয়ের খুব কাছাকাছি থাকে, তোমাকে অবশ্যই সেই পরামর্শ অনুযায়ী বা সেই হৃদয়ের কথা অনুযায়ী সামনে আগায় যেতে হবে। তারপরে হচ্ছে আধ্যাত্মিকতা বাস্তব জীবনের অংশ। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট বইটিতে। এই যে আধ্যাত্মিকতা যে আমাদের বাস্তব জীবনের একটা অংশ, এই বিষয়টা বলতে কি বোঝাইছে একটু খেয়াল করি আমরা, যে আমরা আধ্যাত্মিকতা বিশ্বাস করি বিধায় মনে হয় পৃথিবীতে এত ধর্ম আছে, রাইট? এখন এই যে পৃথিবীতে ধর্ম আছে, এই ধর্ম আছে বিধায় কিন্তু পৃথিবীটা এখনো অনেকটা সুন্দর। এই পৃথিবীটা যদি চিন্তা করো যে কেউ প্র্যাকটিক্যাল কিছু চিন্তা করলো না, তাহলে পৃথিবীতে এত কিছু আবিষ্কার হইতো? এত দালান কোঠা, এদিকে ইলেকট্রিসিটি, মোবাইল ফোন, আমার এখানে মাইক্রোফোন, এখানে ল্যাপটপ, এসব কিন্তু কিছুই আবিষ্কার হইতো না যদি না মানুষ খুব প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনাগুলো করতো। এখন মানুষ কেন সব করতে পারছে? Because তারা প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করছে। এই জন্য দেখো, পৃথিবীটা যেমন ছিল ওরকম কারো মানে নিতে সমস্যা ছিল? মোটেই না। কিন্তু মানুষ কিন্তু ভাবছে, তার সেফ জোনের বাইরে গিয়ে অনেকে ভাবছে। এই যে বিষয়গুলো যখন তুমি ভাববা, তুমি যখন আধ্যাত্মিকতা বিষয়টা নিজের মনের মধ্যে উপলব্ধি করতে পারবে, তখন সম্ভব অসম্ভব বলে কিছু থাকে না, তুমি সব পারবা। সেটা হচ্ছে নিজের প্রতি বিশ্বাস তোমার নিজের কাছে রাখতে হবে। তুমি যে স্বপ্নটা পূরণ করতে চাও, স্বপ্ন পূরণ করতে গেলে দেখবে তুমি ছোট ছোট কিছু লক্ষণ পাইবা। ওই লক্ষণগুলো দেখে তোমার বুঝে নিতে হবে এইটা তোমাকে তোমার স্বপ্নের দিকে নিয়ে যাচ্ছে। তাই আমাদের এই যে আধ্যাত্মিকতা, এই যে আধ্যাত্মিক চিন্তা ভাবনা করা, অকল্পনীয় চিন্তা ভাবনা করা, সেটা আমাদের জীবনের একটা লক্ষ্য। এরপরে যদি আমি বলি অধ্যবসায়ী হয়, আমরা ছোটবেলায় সবাই কম বেশি অধ্যবসায় রচনা পড়েছি, বাট আমরা কি আসলে অধ্যবসায়টা মানি? মানি না। এই বিষয়টা কি? অধ্যবসায় হচ্ছে তোমার কোন একটা কিছু পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা এবং ওইটা পাওয়ার জন্য তোমার যে একটা পরিশ্রম, এই পরিশ্রমটাই হচ্ছে তোমার একটা অধ্যবসায়। হইতে পারে রাস্তা অনেক বাধা আসবে, অনেক সমস্যা আসবে, যেরকমটা সান্তিয়াগোর হয়েছিল, বেশ কয়েকবার সে নিঃস্ব হয়ে গিয়েছিল। সে নিঃস্ব হওয়ার পরেও কিন্তু এন্ড অফ the day সে ওই কাজটাই করছে যা করার জন্য সে তার নিজ বাড়ি ছাড়ছে।
রাইট? যারা গল্পটা পড়েছেন তারা রিলেট করতে পারবেন বিষয়টা। এরপরে হচ্ছে ব্যর্থতাকে জয় করা বা ব্যর্থতার ভয়কে মনে হয় জয় করা। এই ব্যর্থতার ভয়কে জয় করা বিষয়টা কি স্যার? তুমি যে কোনো একটা কাজ করবা, সরি স্যার শব্দটা বলে ফেলছি, একটু শিক্ষকতা করি তো শব্দটা চলে আসছে। যাই হোক, তো ব্যর্থতা তোমার লাইফের, আমার লাইফের একটা অংশ। আমি লাইফে প্রচুর ব্যর্থ। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Miraz's Classroom বলে, আমি ওখানে মনে হয় ব্যর্থ, কিন্তু আমি কি ব্যর্থতাকে মাইনা নেইনি? মাইনা নিছি। এরপর আমি কাজ করছি। এখন সফলতার বিশ্ব সংজ্ঞাটা এক একজনের কাছে এক এক রকম, আমার কাছে ভিন্ন রকম, তোমার কাছে ভিন্ন রকম। বাট তুমি যেই জিনিসটা মনে হচ্ছে করলা, ওই জিনিসটা পাইতে গিয়ে হইতেই পারো তুমি ব্যর্থ হইতে পারো, তাতে তো কোনো অসুবিধা নেই। অসুবিধা আছে, তুমি যখন এই ব্যর্থতার ভয়কে জয় করতে পারবে, দেখবে যে তোমার সামনে কোনো ব্যর্থতাই নেই, যতটুকু তোমার চোখ যায় শুধু সফলতা। তাই ব্যর্থতার ভয়কে আমাদের কি করতে হবে? জয় করতে হবে। ভুল থেকে শিক্ষা নিতে হবে। আমরা যে কাজটা কখনো করতে পারি না, এই যে ভুল থেকে শিক্ষা, আমাদের চলার পথে আমরা কিন্তু শতভাগ সঠিক কাজগুলো করি না, করি না। সান্তিয়াগো তার যাত্রার সময় বেশ কিছু ভুল করছে, যেখানে আলকেমিস্ট একবার একটা জায়গাতে তাকে বলেছিল, যা একবার ঘটে তা দ্বিতীয়বার ঘটে না, যা দ্বিতীয়বার ঘটে তা তৃতীয়বার অবশ্যই ঘটবে। এই কথাটা ছিল সান্তিয়াগোর ভুলকে নির্দেশ করা। তার মানে ভুল হইতেই পারে, কিন্তু তুমি যদি ভুল থেকে শিক্ষা না নাও, জীবনে তুমি আর যাই হোক বড় কিছু করতে পারবে না। তাই আমাদের ভুল থেকে শিক্ষা নিতে হবে এবং প্রত্যেকটা ভুলই হচ্ছে আমাদের নতুন করে একটা যাত্রার শুরু। তারপরে আমরা যে স্বপ্ন দেখি, খেয়াল করো, তুমি যখন কোনো কিছু পায়ে যাও তুমি খুব আনন্দ অনুভব করো। যে কোনো জিনিস তুমি যদি অ্যাচিভ করতে পারো, আনন্দ অনুভব করো না? তুমি তোমার সমগ্র যাত্রায় যদি ওই আনন্দটা অনুভব করো, একেবারে তুমি পাওয়ার পরে যে আনন্দটা অনুভব করতা, তাইলে তোমার কাজটা আর অনেক সহজ হয়ে যায়। আমরা কি করি, আমরা এনজয় করতে পারি না, আমরা ভয় পাই কোন জিনিসটাকে, আমাদের ওই জিনিসটা আমরা পাবো কি পাবো না তার জন্য। তুমি পাবা কি পাবা না সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি কতটুকু এখানে মনোযোগ দিয়ে কাজ করছো তা, এবং তুমি কতটুকু আনন্দ নিয়ে এই কাজটা করতেছো। তুমি যদি আনন্দ নিয়ে যে কোনো কাজ করো, হইতে পারে লাইফে এডমিশন টেস্ট, হইতে পারে লাইফের কোনো চাকরি পাওয়ার ক্ষেত্রে, বা তুমি তোমার স্বপ্ন পূরণের ক্ষেত্রে, যেটাই হোক আনন্দ নিয়ে কাজটা করো।
তারপর হচ্ছে সত্যকে মেনে নাও। আমরা সত্যকে মেনে নিতে পারি না। এখন এখানে একটা কথা আছে, কেউ যদি বিশুদ্ধ পদার্থ খুঁজে পায় তবে তা কখনোই নষ্ট হবে না, আর সবাই ফিরে আসতে পারে। আপনি যদি যা খুঁজে পেয়েছিলেন তা যদি কেবল একটি আলোর মুহূর্ত বা একটি নক্ষত্রের বিস্ফোরণের মতো হতো, তাহলে আপনি ফিরে এসে কিছুই খুঁজে পেতেন না। তার মানে কি? মানে হচ্ছে তুমি যা করতে চাইতেছো, ব্যর্থ হইতে পারো, সফল হইতে পারো। যদি ব্যর্থ হও, তুমি মানে নাও তুমি ব্যর্থ হইছো এবং সেখান থেকে আবার তুমি যাত্রা শুরু করো। তুমি যদি সফল হও, তুমি সেটাও মেনে নাও, তুমি আজ পরিশ্রম করেছো বলেই তুমি আজকে সফল হয়েছো। This is truth. এবং এই সত্য আমাদের প্রত্যেকের মানে নিতে হবে। বুঝতে পারলাম? তারপরে হচ্ছে আজকের জন্য বাঁচো, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। আমরা কি করি, কাল কি খাবো না খাবো, পরশু কি হবে না হবে, আজ থেকে 10-20 বছর পর আমরা কি করব, আমরা এইসব নিয়ে ভাবি অনেক। কিন্তু are you sure তুমি এক মিনিট পরে বাঁচবা? না। তো তুমি যদি এক মিনিট পরে বাঁচবে কি না তা না জানো, তাহলে তুমি কেন শুধু শুধু এই সময়টাকে নষ্ট করছো? কোনো রাইট আছে? রাইট নাই। সো বাঁচো আজকের জন্য। এবং এই সমগ্র বইয়ে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, আমি আসলে দেখাতে পারতেছি না, আমার দেয়ালে এই কথাটা লেখা আছে। সেটা হচ্ছে, when you want something, all the universe conspires in helping you to achieve it. অর্থাৎ যখন তুমি মন থেকে সত্যিকার অর্থে কোনো কিছু চাও, সারা দুনিয়া তোমারে ওই জিনিসটা পাইতে সাহায্য করবে। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। তাই তোমার অনেস্ট থাকতে হবে, সৎ থাকতে হবে, এবং যে শিক্ষাগুলো নিয়ে আমরা কথাবার্তা বললাম, তোমাদের এনশিওর হইতে হবে যে তোমরা এই বিষয়গুলো লাইফে মানবা। ওকে, আমি মনে হয় তুমি শব্দটা বেশ কয়েকবার বলে ফেলছি, বলাটা উচিত ছিল না আমার, আপনাদের আপনি করে বলাটা উচিত ছিল। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে আমি খুব খুশি হব। মিরাজ ইসারুল্লাহ মিরাজ এই চ্যানেলের সাথেই থাকুন, ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো না কোনো সময় আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। টিল then, আসসালামু আলাইকুম।